রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সূরা আল ইমরান আয়াত বিরানব্বই। লন তানালু আল বিররা,
লান তানালু আল বিররা,
একটু লক্ষ্য করবা শব্দগুলোর দিকে এবং বাংলা তর্জমার দিকে, বাংলা অর্থের দিকে। কশিন কালেও নাগাল পাবে না। তানালু, তানালু শুদ্ধ হতো যদি বলতে পারতাম যে নাগালে আসবে না। লন তানালু, কশিন কালেও নাগালে নাগাল পাবে না, পাবে না। আল বির, এখানে খেয়াল করব পথে আল্লাহর কর্তব্য পরায়ণতার আল বির। আমরা বাংলায় এই একই শব্দের তর্জমা করি মোহসেন, এহসান, কর্তব্য পরায়ণতা। তো তোমার যে কর্তব্য পরায়ণতা আসলে কাকে বলে? কোরআন পড়ে এটাকে কর্তব্য নির্ধারণ করে সে অনুযায়ী কাজ করার কন্টিনিউশন, তবে তুমি কর্তব্য পরায়ণ। তো এইটা কখনো তোমাদের নাগালে আসবে না। হাত্তা তুনফিকু,
হাত্তা তুনফিকু
যে পর্যন্ত না ব্যয় করবে তোমরা মিন মা থেকে তার তুহিব্বুন, ভালোবাসো তোমরা।
মিম্মা তুহিব্বুন,
এখন আসো, কার কি ভালোবাসার ধন আছে বলো তো? অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি সবই তো ভালোবাসা, এটা দিয়ে দাও। নাকসিমিল আলাম ওয়াল, পরীক্ষার আইটেম। এখানকার সব বন্ধন ছেড়ে একেবারে একদম সারেন্ডার হয়ে দাঁড়ানো। প্রভু দেখো আমার চারিদিকে কোথাও কোনো অক্টোপাসের পা নেই, আমি কোনো দড়ি দিয়ে বাঁধা নই, না কোনো ঋণে আর না কোনো প্রত্যাশায়। এই পৃথিবী থেকে কিছু আমি চাই না, কিছুই আমি চাই না।
তবে কর্তব্য পরায়ণতার নাগালে আসবে। হ্যাঁ, ওকে, এই হলো পারমিশন। লন তানালু আর বের, কশ্চিন কালেও নাগাল পাবে না তার যে কর্তব্য পরায়ণতা। তুমি মনে করো যে হারে আমার কি, এখন তো অনেক কিছুই করা উচিত বলে মনে করো, করতে পারো?
না করা যায় না।
বলো কি, বলো, করা উচিত বলে মনে করো, করতে পারো? এই হলো বের। তুই বল, করা উচিত বলে মনে করিস, করতে পারিস? হ্যাঁ, এ হলো লন তানালুল বের। তাহলে এখন তাকিয়ে দেখ কি কি ভালোবাসিস। তো এখন এটা তো এক্সপ্রেসিভ একটা নোটিশ, লন তানালু, কোশ্চিন কালেও নাগালে আসবে না। এখানে লন শব্দ মানে শব্দটির যদি তর্জমা করি তাহলে কোশ্চিন কালেও তানালু নাগাল পাবে না তোমরা, আলবের কর্তব্য পরায়ণতার হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
তানালু নাগাল পাবে না আলবি
মিম্মা তুহিব্বুন
একেবারে তুমি দেখো লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, তুমি মিলাও আয়াত বাকারা সাতাত্তরকে, কোনো পুণ্য নেই এতে যে তোমরা মুখটাকে পশ্চিম দিকে ফেরালে অথবা পূব দিকে।
একশো সাতাত্তর।
শোনো আগে, শোনো আগে, ওয়ালাকিন্নাল বির
ওয়ালাকিন্নাল বির
মান আমানা বিল্লাহি আ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়ান নাবিয়্যিন,
মান আমানা বিল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাবিয়্যিন
হ্যাঁ, ওয়া কুতুবিহি। হ্যাঁ, যাই হোক, আমি আমি ভুল করেছি, মানে দ্বিধা ছিল। এরপরে কি ওয়া আতাল মালা আলা হুব্বিহি।
ওয়া আতাল মালা আলা হুব্বিহি
আসেন,
একশো সাতাত্তর।
বিশ্বাসের কোয়ালিটিগুলো, বিশ্বাসের পয়েন্টগুলো দেখিয়ে বলল। আসেন, আমি এটা গ্রামে যখন মাহফিল করতাম, শুনেছেন, ভেঙে ভেঙে বলতাম, হ্যাঁ বুঝছি, বুঝছেন, হ্যাঁ বুঝছি, হাত পাততাম, টাকা দেন।
দিত
সেটা না, আমাকে না, আমাকে না, আমি টাকা দেন।
না না, সেটাই বলছি, আল্লাহকে নিতে বলতে বলা হয়েছে, সেটাই।
আল্লাহ বলছেন আমাকে টাকা দেন।
হুজুরটা তো নিতে পারে,
যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনা সাবিল।
যাওয়িল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল।
উনি যে কাকে বলেছেন সেই সিরিয়াল অনুযায়ী বলছে।
হ্যাঁ, এই দাও, ঘুরে ঘুরে দেখো কার নাই। এবং এই মিজানটা এরকম যে তোমার আছে ওর নাই, তাহলে he is to get.
হুম,
সেই প্রাপ্য।
মাথা হাত বুলিয়ে বুলিয়ে তো
যেটা তোমার আছে ওর নাই, সেই তোমার কাছ থেকে প্রাপক।
সাতশো সাতান্ন লক্ষ জন নিয়ে এসে
আপনার মাথায় হাত দিয়ে নিল।
দেখো এখানে কিভাবে বলছেন, ওয়ামা তুনফিকু,
ওমা তুনফিকু
হ্যাঁ এক্ষেত্রে যাই ব্যয় করবে তোমরা,
যাই ব্যয় করবে তোমরা
মিন শাই, তেমন কিছু, ফাইন্নাল্লাহা বিহি আলিম,
মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম।
এটা নিশ্চিত আল্লাহ সে ব্যাপারে পূর্ণ অবগত। তার মানে এই নোটিশে ভয় পেয়ে যদি কিছুও দাও সেটা আল্লাহর পূর্ণ অবগতিতে থাকবে।
এটা একটা আশার আলো।
হ্যাঁ নিশ্চয়ই আশা আলো। কুল্লু তুআমিন কানা হিল্লান,
কুল্লু তাআমে কানা হিল হিল
হিল্লান হিল্লান হিল্লুন হিল্লান, হ্যাঁ
হিল্লান
হিল্লাত
সব খাবারই ছিল বৈধ লে বানি ইসরাইল,
লিবানি ইসরাঈল
বংশধরদের জন্য ইসরাইলের,
ইসরায়েলের।
ইল্লা শুধু মা হাররামা ইসরাইলু,
ইল্লা মা হাররামা ইসরাঈলু
যা নিষিদ্ধ করেছিল ইসরাইল
ইসরাইল
ইয়াকুব আলাইহিস সালাম, আলা নাফসিহি, ওপরে তার নিজেই সে,
আলা নাফসিহি
উপরে তার নিজেই সে
বাচ্চা উপরে তার নিজেই সে।
মিন কাবলি,
মিন ক্বাবলি
কাবলি
হ্যাঁ তার আগে, আন তুনাজ্জালা আত-তাওরাত,
তার আগে
আন তুনাজ্জালা আত-তাওরাত
তখনও অবতীর্ণ করা হয়নি তওরাত,
কখনো অবতীর্ণ করা হয়নি তাওরাত।
তওরাত কুল ফাতু বিত-তাওরাত, কথা বুঝছো, বলবে তাহলে আসো তোমরা নিয়ে তওরাত,
ফাতু
তাহলে আসো তোমরা নিয়ে তাওরাত
হ্যাঁ ফাতলুহা, এবং পড়ে শোনাও তা,
ফাতলুহা
পড়ে শোনাও তা।
এবং পড়ে শোনাও তা,
ইন কুনতুম সাদিকিন, যদি হয়ে থাকো তোমরা সত্যবাদী।
ইন কুনতুম সাদিকিন।
যদি হয়ে থাকো তোমরা সত্যবাদী।
হ্যাঁ মানে ওই যে ঘোড়া অথবা গাধার মাংস ইয়াকুব আলাইহিস সালাম খেতেন না, কিন্তু এমনি হালাল,
তখন হালাল ছিল
হালাল এখনো হালাল, হ্যাঁ
ঘোড়া গাধার মাংস হালাল।
হুম হুম আমি খেয়েছি ভালো।
এখনো হালাল,
মুসলিমের কয়েকটা খাবার বাদে তো সবই হালাল,
তাসকান্দে গেছিলাম, ওখানে
সবই হালাল। হ্যাঁ তো এটা তিনি খেতেন না, এটা ব্যক্তিগত তার একটা রুচি যে আমি এটা খাই না, এটা এত শ্রম করে আমাদের এত উপকারী পশু,
মাশাআল্লাহ, এটা না খেলে কি গুনাহ হবে? যেমন কিছু খাবার না আমিও খেতে পারি না, তো সেটা কি গুনাহ হবে?
না না এটা তো
না।
ওই যে
এই যে তুমি দেখো নিজের উপরে হারাম করে নেওয়া,
ইসরায়েল ইয়াকুব আলাইহিস সালাম জি গুইসাপও খায় অনেকে, যে ইয়ে
ইয়াকুব আলাইহিস সালাম। অনেকে কেন গুইসাপ তো আরবের, সারা আরবের খাবার, রসুল খেতেন না।
সারা আরবি এগুলা রসুল খেতেন না। হ্যাঁ হ্যাঁ
সান্ডা, ওটা একটু সাদা টাইপের আর কি।
হ্যাঁ
সান্ডা সান্ডা সান্ডা
আরে আমাদের দেশে গুই এত বড় বড় গুই সাপ, সাপের মতো দেখতে, না খায় না,
খায় খায় ওগুলা।
না না, কুমিরের মতো দেখতে।
খায় না কেউ।
আমাদের দেশে খায় না, হিন্দুদের খেতে দেখছি।
তো আনতুনাজ্জালা তাওরাত কুল ফাতু বিত-তাওরাত ফাতলুহা ইন কুল, এইটা আমাদের আর্গুমেন্ট। যদি কিছু বলার থাকে ভাই কোরআন নিয়ে এসো, পড়ে শোনো কি অপরাধ করেছি আমি।
কথাগুলো কানে
ইন কুনতুম সাদিকিন, হ্যাঁ, যদি হয়ে থাকো তোমরা সত্যবাদী। ফামান ইফতারা, অতএব যেই রচনা করবে, আলা আল্লাহ, নামে আল্লাহর,
على الله
নামে আল্লাহ
আল কাযিবা, কোনো মিথ্যা,
الكذب
কোন মিথ্যা
মিন বাদি, পরবর্তীতে তার,
من بعد
পরবর্তীতে তার
ব্র্যাকেটে কিতাবে সবিস্তারে বর্ণনা,
কিতাবের সবিস্তারে বর্ণনা,
এরপরে
এরপরে
কথা বুঝছো, মিন বাদি যালিকা, পরবর্তীতে, ফা উলাইকা হুমুজ জালিমুন,
أولئك هم الظالمون.
হবে তারাই যারা সর্বনাশ করে নিজেদের
হবে তারাই যারা সর্বনাশ করে নিজেদের।
নিজেদের। কুল সাদাকা আল্লাহ, বলো সত্য বলেছেন, বলে দিয়েছেন আল্লাহ, সত্য বলে দিয়েছেন আল্লাহ।
صدق الله.
সত্য বলে দিয়েছেন আল্লাহ।
হ্যাঁ, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা,
فاتبعوا ملة إبراهيم حنيفا.
এখন অনুসরণ অনুশীলন করো।
এখন অনুসরণ অনুশীলন করো,
ফাত্তা ফাত্তাবিউ, অনুসরণ অনুশীলন করো,
অনুসরণ অনুশীলন করো
মিল্লাতা ইব্রাহিম, জীবন কর্ম ইব্রাহিমের,
মিল্লাতে ইব্রাহিম, জীবন কর্ম ইব্রাহিমের, হানিফান, একমুখী, ওমা কানা মিনাল মুশরিকিন,
হানিফান, একমুখী, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, সেক্ষেত্রে ছিল না সে
সেক্ষেত্রে ছিল না সে তাদের কেউ
তাদের কেউ, এই মিন দেখে তাদের কেউ আল মুশরিকিন, যারা অংশীদার করে সাথে তার, সাথে তার, সাথে তার।
আল মুশরিকিন, অংশীদার করে সাথে তার।
ইন্না আউয়ালা বাইতিন,
إن أول بيت
কার্যত প্রথম যে ঘরখানা,
কার্যত প্রথম যে ঘরখানা
উদিয়া লিন-নাস, স্থাপন করা হয়েছিল মানুষের জন্য,
وضع للناس
স্থাপন করা হয়েছিল মানুষের জন্য,
লাল্লাযী বিবাক্কা, নিশ্চিত এটাই যে,
للذي ببكة
নিশ্চিত এটাই যে
নিশ্চিত এটাই যেটা মক্কায়,
যেটা মক্কায়,
নিশ্চিত এটাই
নিশ্চিত এটাই যেটা মক্কায়,
যেটা মক্কায়, লাল্লাযী বিবাক্কা, নিশ্চিত এটাই যেটা মক্কায়, মক্কায়।
যেটা
মোবারাকান, করুণা প্রাচুর্যে পূর্ণ,
مباركا
করুণা প্রাচুর্যপূর্ণ
ওয়া হুদান লিল আলামিন, এবং একমুখী আদর্শের বাস্তবতা নির্দেশক জগৎবাসীর জন্য।
وهدى للعالمين.
এবং একমুখী আদর্শের বাস্তবতা নির্দেশক জগৎবাসীর জন্য।
হুদান লিল আলামিন।
ঠিক করে বাবা, আমার এই হাত ঠিক করে থাকলে পরে আমি দেখে নেবো।
ফিহে আয়াতুম বাইয়িনাত,
ফীহি আয়াতুন বায়্যিনাতুন।
আছে সেখানে কিছু প্রমাণ চিহ্ন।
আছে সেখানে কিছু প্রমাণ চিহ্ন,
হ্যাঁ, এইটা তোমরা সকলেই ট্রেডিশনাল তর্জমা পড়েছো। হ্যাঁ, ফিহে আছে সেখানে,
আছে সেখানে আয়াতুন কিছু প্রমাণ চিহ্ন, বাইয়িনাত
আয়াতুন কিছু প্রমাণ চিহ্ন, বাইয়িনাত নির্ণয়ে দৃশ্যমান।
নির্ণয়ে দৃশ্যমান।
একটু খেয়াল করো জোসেফ,
জি।
বাইয়িনাত নির্ণয়ে মানে নির্ণয় করতে যেটা দেখা যায়, নির্ণয়ে দৃশ্যমান।
নির্ণয়ে
মাকামু ইব্রাহিম,
মাকামু ইব্রাহিম।
যে অবস্থান আল্লাহর কাছে ইব্রাহিমের,
যে অবস্থান আল্লাহর কাছে ইব্রাহিম।
হ্যাঁ মানে আল্লাহর কাছে ইব্রাহিমের এই অবস্থান যে খলিলুল্লাহ কেন হলো, তার কিছু স্পষ্ট প্রমাণ চিহ্ন সেখানে দেখতে পাওয়া যায়, আছে ওখানে। অর্থাৎ কেউ যদি হজে যায়, তাহলে আমি আমি তো আশি উনাশি সাল থেকে দেখছি, বুঝছো, উনাশি সাল, আজকে থেকে কত বছর আগে? পঁয়তাল্লিশ বছর আগে। এখন তো সব পলিশ করে ফেলেছে ঝকঝকে তকতকে, তখনও র কন্ডিশনে অনেক কিছুই ছিল।
আমি সাতাশিতে দেখি
হুম, সাতাশিতে গেছো, তো এখন বোঝো সেই সময়ের এই সময়ের পার্থক্য আকাশ আর পাতাল, কিচ্ছু রাখেনি, কোনো চিহ্ন রাখেনি।
অনেক। ষোলোতে যে দেখলাম কিচ্ছু নাই।
তাহলে সেখানে গিয়ে হজের যে আনুষ্ঠানিকতাগুলো সেগুলো যে তুমি বোঝো, কাবার দিকে তাকিয়ে এই কাবা কিছুই ছিল না, কাবার মেঝেটা ছিল, চারিপাশে দেয়ালগুলো তুলেছে এক বাবা আর তার পুত্র, ভাবো বসে বসে।
হুম হুম সিধা কিচ্ছু ছিল না শহরটায়।
তখন তো এই আশেপাশে এগুলো তো তুর্কিদের করা, বুঝছো? তো এই যে ব্যাপারগুলো সেগুলো একটু খেয়াল করো, ভাবো এটা বসে বসে।
চাচ্ছি
তারপরে সাফা মারওয়া দৌড়াও, কেন দৌড়িয়েছিলেন? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহই বলেছেন।
ইনশাআল্লাহ।
মিনশা আমার হাজ্জাল বাইত সাফা মারা।
হ্যাঁ,
ওকে আয়াত মুখস্থ করেছি।
বুঝছো কথা। মিনায় কেন গিয়েছিল, মিনায় অবস্থান কেন করেছে, আরাফাতে কেন গিয়েছিল, মুজদালিফায় কেন ফিরে এসেছে, এগুলো সব ভাবনার জিনিস, শুধুই করা নয়। সব জায়গায় যদি কেনটা থাকে, কেন এটা করতে হবে, কেন এটা করতে হবে। আমি আমার ভাইয়ের সাথে ঝগড়ায় দেওয়াল ফেটে যায় সেই সৌদি আরব। বলে মেজো ভাই আমি হজ করতে আসিনি, কেন আমি হজ করব?
শেষ পর্যন্ত কনভিন্স করলো কিসে, সবার তো আর তৌফিক হয় না এখানে আসার,
তুমি দেখে আসো।
যখন এসেছো সুযোগটা নিয়ে নাও। তাহলে আমি হজ করছি সুযোগ নেওয়ার জন্য।
হুম।
এই আমি আল্লাহর কাছে বলেছি, প্রভু আমি হজ করতে আসিনি, আমি এই এদের সমাজে পড়ে আমি ঠেকে এসেছি।
মানে
মানে হলো কি, মানে আসলে নিজেকে যদি পৃথিবীর সব কিছু থেকে আলাদা করে আল্লাহর কাছে সৎ প্রমাণ করতে হয়,
হুম জি
যে আমার অন্তর্যামী জানেন যে আমার ভেতরে বাইরে কি আছে, বিশ্বাস করবা মরিয়া হয়ে যাবা তার কাছে প্রমাণ করতে, প্রভু তুমি ডাকো, আমি যে তোমাকে বিশ্বাস করি এটা তুমি একটু খুঁজে দেখো, একটু তাকিয়ে দেখো। আকুলতাটা আসে কোত্থেকে বলো, কোত্থেকে আসে?
হুম অভাব থেকে, অভাব থেকে আসে, না থাকলে আসে
হ্যাঁ না, কোত্থেকে আসে এটা? যদি তুমি ক্রাইসিস না বোধ করো যে, কারণ কি আমি যে বিশ্বাসী, ওই যে আমার আর্টিকেলও দেখলাম যে আমি যে বিশ্বাসী কিভাবে বুঝবো সেটা, আমি যে ক্ষমা পেয়েছি এটা কিভাবে বুঝবো?
না, ওইটাই তো অভাব। কারণ
কারণ আমাকে সেই পাপগুলো আর টানে না, যেগুলো আমাকে ছেড়ে দিয়েছি সেগুলো আমাকে আর টানে না। কখনোই মনে হয় না একটা বাড়ি থাকলে কেমন হতো,
আচ্ছা,
আমার কিছু জায়গা থাকলে কেমন হতো, আমার কিছু টাকা থাকলে কেমন হতো, নেভার।
বোঝা বাবা।
এগুলো নিউট্রাল হয়ে গেছে,
বোঝা এখন মনে হয়।
হ্যাঁ, একার নেভার, কিন্তু কোনো কিছুই না।
মানে ঠান্ডা হয়ে গেছে একদম।
খাবার দাবার এই বাবা আপনার প্রোটিন খাওয়া দরকার, দূর বেটি দিয়ে দে, সামনে যতটুকু আছে ততটুকু খাই।
হুম।
কারণ এখন এই বিশ্বাসটা সরাবো কেমন করে? সেদিন যে আমি লিমনকে যে বুঝেছি, দেখো ভাই যে কোনো সুযোগ, মৃত্যুর যে কোনো সুযোগ আমি ছাড়তে চাই না। কথাটা বুঝে নেই, আমি সমর্পণটা দেখাতে চাই, প্রভু আমি নিয়ে যাবো, এখন নিয়ে যাবো।
আলহামদুলিল্লাহ।
কবির বুঝছো আমি সেদিন যে কেঁদেছিলাম, কেন কেঁদেছিলাম? যে এইটা আমার একটা সুযোগ, তোমরা একে বাধা দাও কেন? মানে আমি বেঁচে থাকতে চাই না, not that, যদি সেরকম কোনো অবস্থান আমার সামনে আসে যে মরে যাচ্ছি, তো সেটা আমি ছাড়বো কেন?
আচ্ছা, মানে ছুপে দেওয়া,
আমার হ্যাঁ, আমার তো সেখানে দেখাবার সময় যে প্রভু আমি কিন্তু সমর্পিত।
মানে আপনার সিদ্ধান্ত ঠিক আছে, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, বুঝছো কথাটা? লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এমন সময় যে আল্লাহকেও মনে পড়ছে, আমিও মৃত্যুর সম্ভাবনা দেখতে পাচ্ছি, কার কোন কার নসিবে আসে।
স্মরণে আল্লাহ আছে।
হ্যাঁ, এই সুযোগ আমি ছাড়বো?
আমি তো এরকম না যে মরণের সময় জারি করে দিও মুখে কালেমাতু লা ইলাহা, এরপর বাকিটুকু আর নিজে কয় না, কারণ মসজিদ কেঁপে ওঠে।
তখন চা খায়,
না না, সবাই তখন ধাক্কা দেয়,
আবার ও একটু চা খেয়ে নেবে।
মসজিদে একটা ভূমিকম্প হয়।
ও আচ্ছা, মসজিদে বলতেছো, আমি তো ওয়াজের কথা বলতেছি।
এই যে মোনাজাতে মরার সময় মুখে জারি করে দিও, জীবনের দরকার নেই।
চিন্তা করেন কথাটা।
আবার সেও আমি আমার ঠেকা না, তোমার ঠেকা।
তখন কিন্তু আল্লাহ বলবে আলান এতক্ষণ ওইটাও বলা যায়।
বোঝেন এই কথাটা?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ হাস্যকর একটা কথা।
একটা করলো করে
তো মৃত্যুর সময় দরকার, সারা জন্ম তো আল্লাহর
হ্যাঁ,
তারা ঢাকাই দেয়।
নাম না রাখলেও চলবে।
আলান এতক্ষণ বলছে না।
কত কইতো সেটা।
আলা।
তাহলে এই আয়াতটা একটু বোঝো, ফিহে আয়াতুন বাইয়িনাতুন মুকামু ইব্রাহিম।
অন্ধ হলে ফীহি মাকামু ইব্রাহিম।
তখন সারা তর্জমা আছে, সেখানে মাকামে ইব্রাহিম আছে, দুকার দুরাকাত নামাজ পড়লেই মাকামে ইব্রাহিম হয়ে যায়।
কি যে সেইখানে নেওয়া
এখন এইটা চিত্রায়নটা কিভাবে আছে, সেখানে কিছু প্রমাণ চিহ্ন, আয়াত বহু বচনে,
হুম
আছে, সেখানে কিছু প্রমাণ চিহ্ন
বাইয়িনাতুন
বাইনাতু।
নির্ণয়ে দৃশ্যমান।
নির্ণয় দৃশ্যমান।
আমি প্রমাণ কোথায়? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
হুম
এখন
বুঝছো? রেফারেন্সটা দিয়ে দাও,
হুম একশো আটান্ন।
একশো আটান্ন।
হুম
হুম, লিখে রাখো একশো আটান্ন। হুম, আয়াতুম বাইয়িনাত মাকাম ইব্রাহিম,
মাকামু ইব্রাহিম
কিসে দেখো, যে অবস্থান ইব্রাহিমের, অর্থাৎ আল্লাহর কাছে। কথাটা বোঝনি, আল্লাহর কাছে ইব্রাহিমের যে অবস্থানটা নির্ণয় হলো, কিভাবে হলো, কেন হলো,
সে হানিফ ছিল সেই জন্য।
এটা একটা উত্তর দিলাম। অর্থাৎ ওই মক্কায় গেলে ওইটা নির্ণয় করা যায় কোথায় কোথায় কি ঘটেছিল।
না হানিফ বা ওখানে গেলে শুধু ইব্রাহিমকে আমি মনে রাখতে পারবো, আর অন্য সময় করা
মনে রাখতে পারার কথা না, তোমার ওখানে স্মরণে আসবে কথাগুলো, এই কাজটা কেন করেছিলেন, কোন জায়গায় ইসমাইলকে জবাই করতে নিয়েছিলেন,
ওখানে গেলে স্মরণে আসবে এই কাজটা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি তো।
এই কাজগুলো।
হ্যাঁ, এই কাজগুলো মনে স্মরণে আসে যে ওনারা এই উনি এই কাজ করেছিলেন।
এই তো হজের কারণটা কি, এগুলোকে আবার রিপিটেডলি দেখা, মিন শাআইরিল্লাহ, আল্লাহর যা চেতনা জাগা নিয়ে বিষয়গুলোকে আবার দেখা।
ইনশাআল্লাহ
তো সেইটা এবার আসো ওয়ালিল্লাহে,
ওয়ালিল্লাহি
তাই তাই
আলান নাস ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল
হ্যাঁ না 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 তা এটা ওয়া তাই মান দাখালাহু,
না না,
মান দাখালাহু।
দাখালাহু,
যেই প্রবেশ করবে তাতে।
সেই প্রবেশ করবে তাতে।
যেই প্রবেশ করবে তাতে
ব্র্যাকেট দেখো, হজ আনুষ্ঠানিকতার প্রতীতি করণীয়ের বাস্তবতা অনুধাবনে। প্রবেশটা কোথায়?
হুম ইয়েস ইয়েস।
অনুধাবনে,
অনুধাবনে অনুধাবনে।
অনুধাবনে,
হ্যাঁ, ফিজিক্যালি না, অনুধাবন করা।
যে হজের এই আচার অনুষ্ঠানগুলো কি কারণে।
কি কারণে ওটাকেই অনুধাবন করতে হবে।
যে প্রবেশ করবে, ওয়ামান দাখালা, কথা বুঝছো, হু, সেখানে কানা আমেনা, তা কথা বুঝছো, হবে আল্লাহ নিরাপত্তা প্রাপ্ত,
ওমান দাখালা হু কানা আমিনা।
হবে আল্লাহর নিরাপত্তা প্রাপ্ত।
নিরাপত্তা প্রাপ্ত। ওয়ালিল্লাহি আলান নাস, কথা বুঝছো, অতএব
ওয়ালিল্লাহি আলান নাস
অতএব
লিল্লাহে, আল্লাহর জন্য,
লিল্লাহি
আল্লাহর
আলান নাস, দায়িত্বে মানুষের, হিজ্জুল বাইত, তীর্থ দর্শন এই ঘরখানার,
আলান নাস হিজ্জুল বাইত
তীর্থ দর্শন এই
মান ইস্তাতা, যে সামর্থ্য যে সামর্থ্য রাখে,
মান ইসতাতা
যে সামর্থ্য রাখে
ইলাইহে, সেই পর্যন্ত,
ইলাইহি
সেই পর্যন্ত
সাবিলান, পথ পরিক্রমার,
সাবিলা
পথ পরিক্রমা।
ওমান কাফারা, আর যে অগ্রাহ্য করবে,
ওমান কাফারা
যে অগ্রাহ্য করবে
ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন,
ফাইনাল্লাহা গানিয়ুন আনিল আলামিন,
মুক্ত মুখাপেক্ষিতা হতে
মুক্ত মুখাপেক্ষতা হতে
জগৎবাসীর, জগৎবাসীর কাছে আল্লাহ কিছু পাওয়ার নেই, এটা সুযোগ ছিল তোমার। এই
আমারই সুযোগ আমার কাছে নদী।
কুল,
এটা থাকলো, প্রসঙ্গ প্রসঙ্গ পরিবর্তন হয়েছে।
এই একশোটা, এই একটা, এই খালি একশো একখানা আয়াত পড়ি। কুলিয়া হালাল কিতাব,
কুল ইয়া আহলাল কিতাব
বলো হে দাবিদার কিতাবের,
বলো হে দাবিদার
কিতাবের, লেমা তাকফুরুন,
কিতাবে
লিমা তাকফুরুন
কেন গোপন করো তোমরা,
কেন গোপন করো তোমরা
বে আয়াতিল্লাহ, যেসব বাণী ও বার্তা আল্লাহর,
বিআয়াতিল্লাহ
যেসব বাণী ও বার্তা আল্লাহর,
ও আল্লাহ, যেখানে আল্লাহ,
ওয়া আল্লাহ
সেখানে আল্লাহ
শাহিদুন, স্বয়ং সাক্ষী,
শাহীদুন
স্বয়ং সাক্ষী আলা সেই সব ব্যাপারে মা তা'মালুন, যা করো তোমরা।
আলা, সেই সব ব্যাপারে, মা তামালুন, যা করো তোমরা। আমি কি এটা জানি আমি যা কিছু করছি আল্লাহ দেখছেন?
জানি কিন্তু মানছি না,
না তো দেখছি না, দেখলে মানতে বাধ্য হতা।
দেখছি না, জানি তো,
জানা তো কত কিছুই আছে।
বিশেষ করে
ভুলায় যায় যে মাঝে মাঝে ভুলে যায়।
দেখছি না।
আটানব্বই থেকে আলাদা প্রসঙ্গ, নাম্বারটা প্রসঙ্গ।
হ্যাঁ, না না, এক এক আগে শেষ করে একশো একশো গিয়ে শেষ করে দেবো। এই শুধু এই দুটো প্রাসঙ্গিকতা আমি দেখাচ্ছি তোমাকে। কুল ইয়া আহলাল কিতাব লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়াল্লাহু শাহিদুন আলা মা তা'মালুন।
দুনা আন সাবিলিল্লাহ
কুল ইয়া আহলাল কিতাব, নিরানব্বই, লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ,
ইয়া আহলাল কিতাব লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ
কেন ফিরিয়ে রাখো তোমরা পথ হতে আল্লাহর,
কেন ফিরিয়ে রাখো তোমরা পথ আল্লাহর?
মান আমানা, যারা বিশ্বাস এনেছে, তাবগুনাহা ইওয়াজান, চাও কি খুঁজে পেতে তাতে কোনো বক্রতা,
মান আমানা তাবগুনাহা ইওয়াজান,
চাও কি খুঁজে পেতে
হ্যাঁ, ও আনতুম শুহাদা, যেখানে তোমরা সাক্ষ্য বহন করো তারই সকলে।
ওয়া আনতুম শুহাদা,
যেখানে তোমরা সাক্ষ্য বহন করো তারই
সুহাদা, সুহাদা, তোমরা আহলে কিতাব, নামে তোমরা আহলে কিতাব, আর কিতাবের আয়াত গায়েব। বলো, ওমা আল্লাহ আদৌ নন আল্লাহ বেগাফিলিন উদাসীন আম্মা সেই সব ব্যাপারে যা তামালুন করো তোমরা।
ওয়া মা আল্লাহ বিগাফিলিন আম্মা তা'মালুন।
আয়াত একশো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
ওহে যারা বিশ্বাস এনেছো। বুঝছো আব্দুল কাইয়ুম, টার্নিং পয়েন্টটা বুঝছো? দুখানা আয়াত আহলে কিতাবকে বলে আবার আমাদেরকে বলছেন। আমি প্রসঙ্গটা এখানে শেষ করতে চাই। ওহে যারা বিশ্বাস বিষয় এনেছো, ইন তুতিউ ফারিকান মিনাল্লাযিনা উতুল কিতাব, বুঝছো?
ইন তুতিউ ফারিকান মিনাল্লাযীনা উতুল
তখনও এই এইটা তখনও ছিল, মানে এখনো মানে মক্কার অনেক লোক তাদের অনুসরণ করত। আবার ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, এই দোদুল্যমানতার মধ্যে ছিল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তুতিউ ফারিকান মিনাল্লাযিনা উতুল কিতাব,
ফারিকুন মিনাল্লাযীনা আমানু
যদি মেনে চলো একটা শ্রেণীকে মধ্যে তাদের যাদেরকে দেওয়া হয়েছিল কিতাব, এই উতু বলতে এর আগে, এই জন্যই বুঝছো উতু আতাইনাহুমুল কিতাব না, উতু হ্যাজ বিন গিভেন, দেওয়া হয়েছিল। ইয়ারুদ্দুকুম,
ইয়ারুদ্দুকুম
ফিরিয়ে নিয়ে যাবে তোমাদেরকে, বাদা ইমানিকুম, এরপরেও বিশ্বাসে আসার তোমাদের,
বাদা ঈমানিকুম।
এরপরেও বিশ্বাস
কাফিরিন, প্রত্যাখ্যানকারী সবাই একেবারে। তো আয়াত একশো পর্যন্ত আজকের তেলাওয়াত। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
এটা একদম একশো দশ পর্যন্ত টান করছে।
হ্যাঁ ভাই, কেউ কিছু মনে করো না, আজকে আবার।